অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয়ে অনন্য নজির স্থাপন করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত এক তরুণ উদ্যোক্তা। বিশ্ববিদ্যালয়ে আটশো কোটি টাকা অনুদান দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, সিডনি বিশ্ববিদ্যালয়ে দশ কোটি ডলার অনুদান দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত এক উদ্যোক্তা, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় আটশো কোটি টাকা। এত বিশাল অঙ্কের অনুদান দেওয়া ওই ব্যক্তির নাম রবিন খুদা। তিনি অন্যতম শীর্ষ ধনী ও প্রযুক্তি উদ্যোক্তা। বিশাল এ অনুদান দিয়েছে খুদা ফ্যামিলি ফাউন্ডেশন। এটি বিশ্ববিদ্যালয়ের এককালীন পাওয়া সবচেয়ে বড় তহবিল বলে জানিয়েছে কর্তৃপক্ষ, যা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত বিষয়ে অধ্যয়নরত পিছিয়ে পড়া নারীদের পেছনে ব্যয় করা হবে, যার মেয়াদ হবে বিশ বছর। সিডনি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মার্ক স্কট জানান, রবিন এই শিক্ষা কর্মসূচি নিয়ে প্রায় দুই বছর ধরে নানা পরামর্শ করেছেন। এরপর এ বিষয়ে তহবিল গঠন করা হয়েছে। রবিন বলেন, সিডনি বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক শিক্ষা অসাধারণ। তারা চমৎকার গবেষণা প্রকল্প নিয়ে কাজ করছেন। বাংলাদেশি বংশোদ্ভূত এই উদ্যোক্তার বাড়ি সিরাজগঞ্জে। আঠারো বছর বয়সে তিনি অস্ট্রেলিয়ায় পাড়ি জমান। বর্তমানে তিনি পশ্চিম সিডনিতে বসবাস করছেন। দুই হাজার সতেরো সালে এয়ারট্যাঙ্ক নামে একটি ডেটা সেন্টার প্রতিষ্ঠা করেন তিনি। এর আগে কর্মীদের বেতন সহ অন্যান্য সুবিধা দিয়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছিল অস্ট্রেলিয়ায় বসবাস করা এই বাংলাদেশি। সংবাদ মাধ্যম ইয়াহু নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, রবিন এয়ারট্যাঙ্কের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা। তার প্রতিষ্ঠানটি একটি মার্কিন কোম্পানি দুই লাখ ছিয়াশি হাজার সাতশো বারো কোটি টাকায় অধিগ্রহণ করেছে। এরপর তিনি কর্মীদের জনপ্রতি সাতাত্তর লাখ পঁয়ষট্টি হাজার একশো আটাশ টাকা করে বোনাস দিয়েছেন। আর কর্মীদের মোট বোনাস দিয়েছেন দুইশো বাষট্টি কোটি একাশি লাখ সাতানব্বই হাজার টাকা। আকস্মিক এই বোনাস ছাড়াও কর্মীরা বার্ষিক অন্যান্য সুবিধা পেয়ে থাকেন। রবিন জানান, কোম্পানির তিনশো ত্রিশ কর্মীকে সাতাত্তর লাখ পঁয়ষট্টি হাজার একশো আটাশ টাকা করে প্রদান করেছে। এছাড়া জ্যেষ্ঠ একশো বিশ কর্মীকে প্রতিষ্ঠানের লভ্যাংশ শেয়ার করা হয়েছে। নিউজ ডেস্ক, দৈনিক পূর্বকোণ।